আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে তা আসলে কাউকে দেখানো যাচ্ছে না বা দেখানো যায়ও না। হৃদয়ের এই রক্তক্ষরণ থেকে বাংলাদেশের যে ধর্মপ্রাণ মুসলমানগণ বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন এবং সে সকল কর্মসূচি বিশ্বমণ্ডলে বেশ প্রশংসাও কুড়াচ্ছে। আমরা যদি সিলেটের দিকে তাকাই, সিলেটে যে কর্মসূচি দেওয়া হয়েছিল পণ্য বয়কটের, এবং সেখান থেকে যে জনগণের যে একটা পণ্য বয়কটের যে আগ্রাসন ছিল আর কি, সেইটা আল জাজিরায় প্রকাশিত হওয়ার পর, আল জাজিরা চ্যানেলে প্রকাশিত হওয়ার পর মধ্যপ্রাচ্যে যে সাধারণ জনগণ যারা এই প্রচারটা দেখেছেন এবং তারা যে প্রশংসাগুলো করেছেন তা আসলেই দেখার মতো বা আসলেই মানে আমাদেরকে উৎফুল্ল করার মতো। তো এখানে বাংলাদেশের মুসলমানদেরকে তারা বীরের জাতি হিসাবে উল্লেখ করেছে। march for gaza এই কর্মসূচি শুধুমাত্র একটা নিরস্ত্র কর্মসূচি থাকলে চলবে না। তাদের জাতি ভাইয়েরা, তাদের জাতি ভাইয়েরা, দখলদারদের জাতি ভাইরাই কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে তাদের অবস্থান। তারা কিন্তু আজ হোক কাল হোক যে কোনো উপায়ে চেষ্টা করতেছে আমাদেরকে হামলা করার জন্য। তাই আমাদেরকে এই একটা প্রস্তুতি নিতে হবে যে আমরা যাতে এই প্রশিক্ষণ পাই, সশস্ত্র কিছু প্রশিক্ষণ পাই। কারণ আমরা যদি সশস্ত্র প্রশিক্ষণ না পাই, আমাদের লাখ লাখ মানুষ থেকেও কোনো কাজে আসবে না। যেটা আমরা দেখতেছি যে হাজার হাজার মানুষকে বম্বিং করে, নিরস্ত্র মানুষকে বম্বিং করে মেরে ফেলানো হচ্ছে। তাই বলবো, এটা আমাদের দাবি বা সকলের দাবি হতে হবে যে সশস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা করা। বাংলার যে মুসলিম দামাল ছেলেরা আছে তারা এই প্রশিক্ষণ পেয়ে নিজের জীবনকে বাজি রেখে তারা দেশ, জাতি ও ধর্মকে রক্ষায় এগিয়ে আসবে। জয় হোক ইসলাম ধর্মের, জয় হোক বাংলাদেশের। দেখা হবে ময়দানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।